আমাদের সৌরজগতের চতুর্থতম গ্রহ এবং দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহটির নাম হচ্ছে মঙ্গল গ্রহ। পৃথিবী থেকে এই গ্রহটি দেখতে অনেকটা লালচে লাগে। মঙ্গল সৌরজগতের শেষ অন্তর্বর্তী গ্রহ। পৃথিবীর পরেই মঙ্গল গ্রহের অবস্থান। বিজ্ঞানীদের ধারণা এখন মঙ্গল গ্রহ যেমন আছে একশো কোটি বছর আগে তেমন ছিল না। তাদের ধারণা তখন মঙ্গল গ্রহে ছিল প্রবাহমান জলরাশি, ঘন বায়ুমণ্ডল এবং সক্রিয় আগ্নেয়গিরি। কিন্তু পরবর্তীতে সময়ের পরিবর্তনের সাথে আস্তে আস্তে পানিগুলো শুকিয়ে যায় এবং আগ্নেয়গিরি নিষ্ক্রিয় হতে থাকে। আমাদের পৃথিবীর প্রতিবেশী সৌরজগতের চতুর্থ গ্রহ মঙ্গল গ্রহের সকল অজানা তথ্য নিয়ে সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। মিশরীয় সভ্যতায় মঙ্গলকে বলা হতো ডেজার, যার অর্থ লাল গ্রহ। গ্রিক ও রোমানরা মঙ্গল গ্রহকে লাল রক্তের প্রতীক মনে করত, আর তাই তারা মঙ্গল গ্রহকে তাদের যুদ্ধের দেবতা মার্চের নামে নামকরণ করেন। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেরও উপগ্রহ রয়েছে। আমাদের পৃথিবীতে উপগ্রহ হলো একটি, আর সেটি হলো চাঁদ। কিন্তু মঙ্গল গ্রহের প্রাকৃতিক উপগ্রহ বা চাঁদ দুইটি, একটির নাম ফেবস, আরেকটির নাম ডিমস। গ্রিক পুরাণ অনুযায়ী ফেবস ও ডিমস যুদ্ধের দেবতা মার্চের দুই শিষ্য। মঙ্গল গ্রহের উপগ্রহ দুটি খুবই ছোট, আয়তনে পৃথিবীর চাঁদের দুইশো ভাগের এক ভাগ মাত্র। ডিমস মঙ্গলের এত কাছাকাছি প্রদক্ষিণ করে যে অদূর ভবিষ্যতে তা মঙ্গল গ্রহের বুকে আছড়ে পড়বে। আর এই দুটি উপগ্রহ আবিষ্কার হয় আঠারোশো সাতাত্তর সালে। দূরত্ব অনুযায়ী সূর্য থেকে পৃথিবী হচ্ছে তিন নম্বর আর মঙ্গল হচ্ছে চার নম্বর গ্রহ। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় বাইশ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। মঙ্গল গ্রহ প্রতি সেকেন্ডে তেইশ কিলোমিটার গতিবেগে সূর্যকে প্রদক্ষিণ করে। মঙ্গল গ্রহের দিনের দৈর্ঘ্য প্রায় পৃথিবীর সমান হলেও এর বছর পার হতে পৃথিবীর চেয়ে প্রায় দ্বিগুণ সময় লাগে। পৃথিবীর চব্বিশ ঘন্টা চল্লিশ মিনিটে মঙ্গলের একদিন, আর পৃথিবীর ছয়শো ছিয়াশি দিনে মঙ্গলের এক বছর। মঙ্গল গ্রহ অ্যান্টার্কটিকা মহাদেশের থেকেও ঠান্ডা আর সাহারা মরুভূমি থেকেও শুষ্ক। এর গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হলেও দিনে রাতে মঙ্গলের তাপমাত্রা পার্থক্য অনেকটাই। দিনের বেলায় এর তাপমাত্রা থাকে বিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে তা নেমে যায় মাইনাস একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে। ধারণা করা হয় মঙ্গল গ্রহে একসময় পানি ছিল। সময়ের বিবর্তনে ভূপৃষ্ঠের পানি ও আবহাওয়া হারিয়ে পুরো গ্রহটি পরিণত হয়েছে এক মরুভূমিতে।
মঙ্গল গ্রহের দক্ষিণ মেরুতে যে পরিমাণ বরফ রয়েছে তা যদি গলিয়ে দেওয়া হয় তাহলে সমস্ত মঙ্গল গ্রহ পানিতে ডুবে যাবে এবং পানির গভীরতা হবে প্রায় ছত্রিশ ফুট। এর নদীগুলোর প্রবাহ থেমে গেলেও এখনও অক্ষত আছে নদীগুলোর গতিপথ। মঙ্গলের ভূপ্রকৃতির আরেকটি দিক হলো এর পাহাড় ও গিরিখাত। আমাদের সৌরজগতের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত মঙ্গল গ্রহেই অবস্থিত। মঙ্গলের সর্বোচ্চ পর্বত অলিম্পাস মন্স এর উচ্চতা বাইশ কিলোমিটার, যা কিনা আমাদের পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতার দ্বিগুণেরও বেশি। মঙ্গল গ্রহের কেন্দ্রীয় অংশের ব্যাসার্ধ সতেরোশো চুরানব্বই কিলোমিটার, আর মঙ্গল গ্রহের কেন্দ্রীয় ভাগ মূলত লোহা আর নিকেল দিয়ে গঠিত, আর এর সাথে রয়েছে ষোলো থেকে সতেরো ভাগ সালফার। মঙ্গলের বাতাসের গতিবেগ পৃথিবী থেকে অনেক বেশি। মঙ্গলের মেরু অঞ্চলের বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার। এই গ্রহে রয়েছে এক বিশাল আগ্নেয়গিরি যার নাম নোকটিস। এই আগ্নেয়গিরি আয়তনে প্রায় আর্জেন্টিনা দেশের সমান। আগ্নেয়গিরিটি মঙ্গল গ্রহের নিরক্ষরের ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। সেখানে আস্ক্রিয়াস মন্স, প্যাবিনিস মন্স ও আর্সিয়া মন্স নামে আরও তিনটি আগ্নেয়গিরি রয়েছে। আগের সন্ধান পাওয়া তিনটি আগ্নেয়গিরি বেশ ক্ষয়প্রাপ্ত ও কম উচ্চতা হলেও নতুন আগ্নেয়গিরিটি বেশ বড়। পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব নির্দিষ্ট না, কারণ এদের দূরত্ব এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তবে যখন পৃথিবী ও মঙ্গল সূর্যের একই পাশে থাকে তখন তাদের দূরত্ব ছাপ্পান্ন মিলিয়ন কিলোমিটার হয়, আর যখন পৃথিবী আর মঙ্গল সূর্যের উভয় পাশে থাকে তখন তাদের দূরত্ব হয় চার হাজার এক মিলিয়ন কিলোমিটার। দুই হাজার বিশ সালে অক্টোবর মাসে মঙ্গল যখন পৃথিবীর কাছে চলে আসে তখন তার দূরত্ব ছিল তিন কোটি ছিয়াশি লক্ষ মাইল। তখন রাতের আকাশে গ্রহ পৃথিবী থেকেই খালি চোখে খুব উজ্জ্বলভাবেই দেখা যাচ্ছিল। মঙ্গল গ্রহ লাল দেখার প্রধান কারণ হচ্ছে মঙ্গল গ্রহে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে। মঙ্গলের কেন্দ্রে রয়েছে লোহা। লোহাগুলো খুব বেশি পরিমাণ হওয়ায় গ্রহটির পৃষ্ঠে আবরণ তৈরি হয়েছে। এই আবরণ এবং আয়রন অক্সাইড যোগের জন্যই মঙ্গল গ্রহকে লাল রঙের দেখায়। মঙ্গল গ্রহ নিয়ে বিজ্ঞানীদের আগ্রহ সব থেকে বেশি, কারণ পৃথিবীর পর যদি কোনো গ্রহে মানুষ বসবাস করতে পারে সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। আর বর্তমানে পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব কয়েক কোটি মাইল। আর যদি বর্তমানে মহাকাশযান মঙ্গলে পৌঁছায় তাতে সময় লাগে নয় মাসের মতো।
মঙ্গল গ্রহে যাওয়ার জন্য কাজ করছে দুটি সংস্থা, একটি হচ্ছে nasa আর অপরটি হচ্ছে স্পেসএক্স। মঙ্গল গ্রহ গবেষণায় এখনও পর্যন্ত সবচেয়ে বড় সাফল্য নিয়ে এসেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa র প্রেরিত মঙ্গলযান কিউরিওসিটি রোভার। দীর্ঘ নয় মাসে পৃথিবী থেকে সাতান্ন কোটি কিলোমিটার পথ পাড়ি দিয়ে দু হাজার বারো সালে মঙ্গলে পৌঁছায় কিউরিওসিটি রোভার। ছোট একটি প্রাইভেট কারের সমান এই যানকে বলা হয় পূর্ণাঙ্গ জৈব গবেষণাগার। মঙ্গল গ্রহের ভূপ্রকৃতি ও আবহাওয়া সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য ও হাজার হাজার ছবি পাঠিয়ে মঙ্গল গবেষণাকে এক অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছে দুশো ষাট কোটি টাকা ডলার ব্যয়ে নির্মিত এই মঙ্গলযানটি। nasa তার নতুন বাজেটে জানায়, আগামী চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে একশো জন নভোচারী নিয়ে মঙ্গল গ্রহের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
Eight, seven, six, four, two, one, and liftoff of Space Shuttle Atlantis, the final visit to enhance the vision of.
আর অপরদিকে স্পেসএক্স এর মালিক ইলন মাস্ক বলেছেন, মঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরুর প্রক্রিয়াটি দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে শেষ হবে। আর এই কাজ শেষ হলে এক বছরের মধ্যেই মঙ্গলে নভোচারীদের পাঠাবে এই সংস্থাটি।